আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন খুব সুন্দর সুন্দর পর্বগুলি। চলে আসলাম লুসিয়াম, ট্রেন জার্নি শেষ করে নেমে গেলাম। বৃষ্টি হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হতেছে এখানে। যাই হোক, বৃষ্টি পড়তে থাকুক। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা চলে আসলাম লুসিয়াম, লুসিয়ামে, ঠিক আছে। এখানে আমরা এক যেখানে আসছিলাম এক ফ্রেন্ডের সাথে দেখা করবো বলে, সেখানে তার সাথে দেখা করব, তারপর আবার ব্যাক করব, সেই জায়গায় চলে যাবো আবার যেখান থেকে আসছিলাম সেখানে। ওটা আবার ট্রেন জার্নিটা আমি আবার দেখাবো, কারণ ওই সাইডটাও আরও ভালো, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। একেবারে হাতে সাথী নাই, যেতে গেলে বৃষ্টি ভিজে যেতে হবে। দেখতেছি একটু বৃষ্টি যদি কমে যায় তারপর আমি একটু হাঁটবো আর কি, এগিয়ে যাবো সামনের দিকে, দেখা যাক কী হয়। আমি এখানেই ওয়েট করতেছি, ভালো বৃষ্টি হচ্ছে, কারণ যদি এইভাবে যাই একেবারে ভিজে যাব, সেজন্য ওয়েট করতেছি। এখান থেকে যাব, হালকা হলেই চলে যাবে ইনশাল্লাহ। একটু হালকা হয়ে যাচ্ছে আশা করি আস্তে আস্তে। এই লন্ডনের বৃষ্টি এমনই হঠাৎ করে চলে আসে, দেখা গেলো আধা ঘন্টা এসে সারা সব কিছু ভিজিয়ে ভিজিয়ে দিল, বাস, তারপর আবার রোদ্র উঠে গেল। ঠিক এ ধরনের এখানে ওয়েদার। এই হলো একটা সমস্যা আর কি ওয়েদার, আর কোনো সমস্যা নেই। যাই হোক, বৃষ্টি একেবারে চলে গেছে, হালকা পড়তেছে এখনও, চলে গেছে বলা চলে আর কি। চলে আসলাম। এখানে একটা শপিং মার্কেট আছে, সেই মার্কেটেই আমার ফ্রেন্ড থাকে আর কি, ওখানে একটা জায়গায় কাজ করে আর কি, সেই জায়গায় যাবো আর কি। এলো শপিং সেন্টার, আমরা এদিক দিয়ে প্রবেশ করবো ভিতরের দিকে। তা মনে হয় না ভিতরে ভিডিও করা যাবে কি না, অনেক জায়গায় অবজেকশন থাকে, অনেক জায়গায় অপশন থাকে না। দেখা যাক কি হয়, গিয়ে দেখি কি অবস্থা। যাই হোক, করতে পারি আর না করতে পারি সাথে থাকবেন, আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করবো। না করা যাবে না, আমি এখানে ছোটো কয়েকটা করে নিলাম যাতে ওরা বুঝতে না পারে, কিন্তু তাদের তো ক্যামেরা ধরা খাবে। যাই হোক, আমি বেরিয়ে যাচ্ছি এদিক দিকে আর কি। যাই হোক, আপনাদেরকে আবারও দেখা হবে আরও একটি পর্বে। এখানে ভিডিও করা নিষেধ, দুঃখিত, দেখাতে পারলাম না ঠিকভাবে মার্কেট।